আসসালামু আলাইকুম সম্মানিত চকরিয়া কুরুপ বিদ্যাপীঠের সম্মানিত টিচার, আজকে মাতামুহুরী নদীতে যে ছাত্রীটি পানিতে তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছে, ডুবুরিরা গিয়ে উদ্ধার করেছে, ওই ছাত্রটি আমরা জানতে পেরেছি আপনি ক্লাস টিচার ছিলেন। ঘটনাটি আপনারা কতটুকু জেনেছেন একটু জানাবেন প্লিজ।
ধন্যবাদ সম্মানিত সাংবাদিক সাহেব। আমি নুরুল ইসলাম স্যার, চকরিয়া কোরক বিদ্যাপীঠের টিচার। আজকে যে ছাত্রটি মাতামুহুরী নদীতে ডুবে মারা গেছে, ওই ছাত্রী নবম শ্রেণীর মানবিক শাখার একজন শিক্ষার্থী চকরিয়া কোরক বিদ্যাপীঠের। ওই শাখার আমি একজন ক্লাস টিচার। আমি আজকে ওইখানে ওদের বাসায় গিয়েছি এবং ঘটনা সম্পর্কে অবহিত হয়েছি। ঠিক সাড়ে বারোটায় মানবিক শাখার ওই ছাত্রীর নাম হচ্ছে পিঙ্কি, সাথে তার আপন খালাতো বোন দশম শ্রেণীর শিক্ষার্থী আসমা এবং সপ্তম শ্রেণীর আরেকজন শিক্ষার্থী, তারা মাতামুহুরী নদীতে গোসল করতে যায়। আমি যতটুকু জেনেছি, দশম শ্রেণীর ওই যে শিক্ষার্থী বেঁচে বেঁচে গেছে, ওই শিক্ষার্থীও দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার চকরিয়া কোরক বিদ্যালয়ের শিক্ষার্থী। তারা তিনজনই সাঁতার জানে না। তারা গোসল করতে মাতামুহুরী নদীতে নেমেছে, তারা তলিয়ে যাচ্ছিল তিনজনই। মাতামুহুরী নদীর ওই পাড় থেকে ছিকলঘাটের ওই অংশ থেকে দ্রুত মানুষ সাঁতরিয়ে এসে এই আসমা এবং তার ছোট বোন সেভেনে পড়ে তাদেরকে বাঁচিয়েছে, আর বাকি মেয়েটা তলিয়ে গেছে। এই হচ্ছে মূল ঘটনা। আমি আজকে এশার নামাজের পরে ওই মেয়েটার জানাজা পড়েছি। আমি এলাকার মানুষের সাথে কথা বলেছি। আসলে মানুষকে সচেতন করা দরকার। মাতামুহুরী নদীর তীরবর্তী মানুষগুলো তাদের অভিভাবকদের সচেতন হওয়া দরকার। ছেলেমেয়েরা গোসল করবো বাসায় ছি বলে বা বাথরুমে গোসল করবে, কিন্তু অধিকাংশ ছেলেমেয়েরা ওরা নদীতে যায় গোসল করতে। বর্তমান বর্ষাকাল, নদী ছিল, নদীতে স্রোত ছিল, যে বাচ্চা কাচ্চারা সাঁতার জানে না, অথচ তারা বাবা মারা গোসল করতে এখানে যায়। এই ব্যাপারে আমি অত্যন্ত সচেতন হওয়ার জন্য।
চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে।
চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।
আমি সম্মানিত গার্ডিয়ান যারা মাতামুহুরী নদীর তীরবর্তী বসবাসকারী অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব এবং আমি আমার চকরিয়া করক বিদ্যাপীঠের শিক্ষক পরিষদের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে অত্যন্ত শোকার্ত, যেহেতু আমি নবম শ্রেণী ও মানবিক শাখার ক্লাস টিচার ছিলাম, আমি নিজে হাজির হয়েছিলাম, জানাজা পড়েছি। শুধু মাতামুহুরী নদীর তীরবর্তী নয়, আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব যাদের বাসা বাড়িতে পুকুর আছে, ওইখানে যারা পুকুরে সাঁতার না জানে পুকুরে গোসল করে, এটা খুবই মর্মান্তিক, হৃদয় বিদারক। আমি সকলকে এ ব্যাপারে সচেতন হওয়ার জন্য
না, আপনার সাথে আমি একটা জিনিস শেয়ার করার জন্য যা চাচ্ছি, এখানে বেশ কয়েক বছর আগে এখানে চকরিয়া গ্রামের স্কুলের বেশ কয়েকজন ছাত্র, তন্মধ্যে আনোয়ার শপিং কমপ্লেক্সের মালিকের যে পুত্র, একই একই পরিবারের সম্ভবত দুই ভাই ছিল, এক বেশ কয়েকজন ছাত্র তারা ফুটবল খেলতে নেমেছিল মাতামুহুরী নদীর চরে। ওখান থেকে তারা গোসল করার জন্য নামে, স্নান করার জন্য নামে, ওখান থেকে আর অনেক ছাত্রদের লাশ উদ্ধার করা হয়েছিল। পুরো জেলা জুড়ে, কক্সবাজার পুরো জেলা জুড়ে সুখের সুখের ছায়া নামে আসছিল। তো এখন এই যে এই যে আমাদের প্রতিনিয়ত একই স্থানে এখানে মাতামুহুরী নদীতে যে প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটছে, শরীর সমাধি এবং প্রতিনিয়ত পানির ডুবে মানুষের মৃত্যু হচ্ছে, এই যে এই যে এখানে এই ছাত্রছাত্রীদের সাঁতার শেখানোর একটা বিষয় রয়েছে। এখন তীরবর্তী যারা মানুষগুলো রয়েছে তারা তো প্রতিনিয়ত মাতামুহুরী নদীর পানিগুলো ব্যবহার করে থাকে, তাদের তো সাঁতার জানার কথা। আসলে এই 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 সম্পর্কে, সাঁতার শিকার সম্পর্কে এবং আপনি জনসচেতনতামূলক কি বলবেন?
ধন্যবাদ সম্মানিত সাংবাদিক সাহেব। মাতামুহুরী নদীর যে শোকার্ত ঘটনাটা ঘটেছিল দুই হাজার আঠারো সালের চোদ্দই জুলাই, সেটা ছিল চকরিয়ার জন্য অত্যন্ত শোকাবহ একটা পরিবেশ। চকরিয়া গ্রামার স্কুলের তৎকালীন পাঁচজনই মেধাবী স্টুডেন্ট, পাঁচজনই পাঁচজন স্টুডেন্টকে আমি নিজে পড়িয়েছিলাম। তৎকালীন চকরিয়া গ্রামার স্কুলের প্রধান শিক্ষক সাহেবের ছেলে ছিল, চকরিয়ার বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার শপিং কমপ্লেক্সের কর্ণধার আনোয়ার সাহেবের দুই ছেলে ছিল এবং গ্রামার স্কুলের এক ম্যাডামের ছেলে ছিল এবং কাকারা নিবাসী এখানে চকরিয়ায় ফার্মেসি ব্যবসায়ী ছেলে ছিল। তি পাঁচজন অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। ওরা তৎকালীন পরীক্ষা শেষ করে ওরা ফুটবল খেলতে নেমেছিল। ওইখানে এই যে পাঁচজনে আসলে সাঁতার জানতো না, কি মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। আসলে আমরা যারা গার্ডিয়ান বৃন্দ আছি, আমাদের ছেলে মেয়েদের আমাদের সাঁতার শেখানো দরকার।
সাঁতারটা খুবই নেসেসারি, খুবই ইম্পর্টেন্ট। তবে এখন বাংলাদেশ সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা স্কাউট করে, যারা স্কাউট আন্দোলনের সাথে যুক্ত, স্কাউটের স্কাউটিংয়ে যুক্ত হওয়ার অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সাঁতার জানা। তবে আমি এখন সবচেয়ে শঙ্কিত, গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা পর্যন্ত সাঁতার জানা না। কিন্তু আমাদের এই বাংলাদেশ আর নদীমাতৃক একটা দেশ, সমস্ত অভিভাবকদের কারো সচেতনতা বৃদ্ধি জরুরি, ছেলেমেয়েদের সাঁতার শেখানো এটা খুবই ইম্পর্টেন্ট। তা আমরা আমি গার্ডিয়ানদের প্রতি অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সাঁতার শিখিয়ে ফেলবেন। সাঁতার শেখালে হয়তো এরকম ঝুঁকি আমরা অ্যাভয়েড করতে পারবো।
হ্যাঁ, ধন্যবাদ। সম্মানিত চকরিয়া কুরুপ বিদ্যাপীঠের সম্মানিত শিক্ষক, আপনি চকরিয়া জিয়া পরিষদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক পদে ছিলেন, আপনি বিএনপি পরিবারের একজন সদস্য। যে আমাদের C tv বাংলার সাথে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
সম্মানিত চকরিয়া উপজেলা কৃষক দলের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, যুবনেতা মহিউদ্দিন পতু, C tv বাংলার পক্ষ থেকে আপনাকে আমরা স্বাগতম জানাচ্ছি। একটা বিষয় নিয়ে আজকে জুমার নামাজের পরপর মাতামুহুরী নদীর নদীতে এই চকরিয়া কুরুপ বিদ্যাপীঠের তিনজন ছাত্রী স্নান গোসল করার জন্য গেছিল। তন্মধ্যে একজনের বেশি গিয়ে তার মরদেহ উদ্ধার করেছে ডুবুরি দল, ফায়ার সার্ভিস সঙ্গে ছিল, ডুবুরি দল সে তার মরদেহ উদ্ধার উদ্ধার করেছিল। ইতিপূর্বে আমাদের সাথে কথা বলেছেন চকরিয়া কুরুপ বিদ্যাপীঠের সম্মানিত টিচার, এবং একইভাবে অনেকে বলেছেন এখানে সাঁতারের কতগুলো বিষয় রয়েছে। এখানে চকরিয়া পশ্চিম অংশ অঞ্চল উপকূলীয় অঞ্চল, এখানে নদী বেষ্টিত পুরো চকরিয়াটি। আমাদের এখানে একটা মাতামুহুরী নদী রয়েছে যেটি পাহাড় থেকে বয়ে আসা প্রতি বছর। এখানে আমাদের এই অঞ্চলের মানুষগুলো আমরা সবসময় দুর্যোগের সময় নিয়ে আমরা বসবাস করি। এই এখানে একটু বাতাস হলেই ঘূর্ণিঝড়ের প্রভাব বিস্তার হয়। একইভাবে একইভাবে রোদ যদি বেশি হয় তাহলে ওখানে আরেকটি একবারে খরার মতো হয়ে যায়। আর একটু বৃষ্টি বেশি হলে পাহাড় থেকে ডল নেমে এসে এখানে আমাদের প্লাবিত করে। কোনো না কোনোভাবে বছরের মধ্যে আমাদের একটি দুর্যোগের মধ্যে সময়টা পার করতে হয়। আমরা একইভাবে আমরা এই দুর্যোগের মোকাবিলা করে বড় হয়েছি। আমরা যতটুকু জানি আপনি একানব্বই আমরা চোদ্দোই এপ্রিলে ঘূর্ণিঝড়টি আপনি মোকাবিলা করেছেন, সেটা আমরা জানি। এই যে আমার এই অঞ্চলের মানুষগুলো, এই যে নতুন আমাদের সন্তানরা সাঁতার না জানার বিষয়টি এবং সাঁতার শিকার যে কৌশল সম্পর্কে আপনি একটু জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
সিটিভিকে ধন্যবাদ, মোহাম্মদ আলী ভাইকে ধন্যবাদ। আসলে আমরা নদীমাতৃক এবং এই নদীপথে আমাদের বন্যা, সাগরে আমাদের সাগর বেষ্টিত, সাগরে যে ঘূর্ণিঝড়, একানব্বই ঘূর্ণিঝড়ে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে। আমরা মাতামুহুরী, ফাঁসিয়াখালী ছড়া, ডুলাহাজারা ছড়া, হারবাং ছড়া, বিভিন্নভাবে আমরা নদীমাতৃক সারা বাংলাদেশ, কক্সবাজার নয় শুধু। আমাদের শিক্ষা, শিক্ষাটা হলো আমাদের জীবন, ভবিষ্যৎ জীবন চলার পথে প্রয়োজনীয়। গণিত, গণিত বলেন, সমাজবিজ্ঞান বলেন, বাংলা বলেন, পাশাপাশি আমাদের এখানে শিক্ষার একটা বিষয় অন্তর্ভুক্ত করা দরকার, সেটা হলো সাঁতার। শিক্ষা প্রতিষ্ঠানে যে কৃষির যন্ত্রপাতি থাকে বা বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি থাকে, জীবন জীবন রক্ষার্থে এই বাংলাদেশের নদীমাতৃক এবং বন্যা প্রবণ, ঘূর্ণিঝড় প্রবণ, এখান থেকে শিশু কিশোরীদের রক্ষা করতে আমাদের সাঁতার প্রশিক্ষণটা খুব জরুরি হয়ে পড়েছে। স্কুলের মধ্যে একটা সুইমিং পুল রাখা দরকার, এটা ক্লাস হিসাবে রাখা দরকার। সুইমিং পুলে সাঁতার কাটবে এবং সাঁতার শিক্ষকও রাখা দরকার। এখন বর্তমানে হাজার হাজার বর্ষাকালে হাজার হাজার শিশু পুকুরে পড়ে, নদীতে পড়ে, সাগরে পড়ে মৃত্যুবরণ করতেছে। এটা কিন্তু আমাদের জন্য খুব দুঃখজনক। আজকে যে একজন তিনজন ছাত্রীর মধ্যে একজন ছাত্রী বেঁচে এসেছে, আল্লাহ রহমতে এটা বেঁচে থাক, এটা আমরা চাই। আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে সাঁতার সাঁতার একটা ক্লাস রাখার জন্য রাখা জরুরি, এটা আমি দাবি করতেছি। একটা সুইমিং পুল আকার রাখবে এবং এখানে সাঁতার শিখাবে। আমি মনে করি এইটা যদি শিক্ষার মধ্যে পড়ে যায়, এটা প্রতিযোগিতা হবে প্রতি বছর। এটা যদি গিয়া হয়, আমরা হয়তো অপমৃত্যু থেকে আমাদের ছেলে সন্তান আর কিশোর কিশোরীরা বেঁচে থাকবে, এই আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না না এখানে আমি আপনার সাথে একটা জিনিস শেয়ার করার জন্য চাচ্ছি। এখানে এই যে আমাদের বড় বড় যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, পৌরসভা এবং উপজেলা পর্যায়ে বড় বড় যে পুকুরগুলো রয়েছে, হ্যাঁ, এই যে শিক্ষকরা তারা যদি এবং তাদের গার্ডিয়ান যারা আছে তারা যদি চায় তাদের সন্তানদেরকে সৌদ্যোগে তারা কি এই যে সাঁতার শেখানোটা পদক্ষেপ তারা কি নিতে পারে না?
পারে, অবশ্যই পারে, কিন্তু আমাদের এখানে একটা বিষয় হয়ে গেছে যে আমরা এখন আগে আগে ছিল গ্রাম কেন্দ্রিক, প্রতি গ্রামে প্রতি জায়গায় পুকুর ছিল। এখন প্রতি জায়গায় পুকুর নেই, হয়তো নির্দিষ্ট কিছু জায়গায় আছে, এটা দূরে হয়ে যায় মানুষের জন্য। এবং স্কুলে যাওয়ার পর স্কুলে যাওয়া এটা তো এখন বাধ্যতামূলক। তো বাধ্যতামূলকের এখানে যদি আমরা যদি একটা এই সাঁতার শিক্ষাটাও যদি আমরা রাখি, এটা প্রযোজ্য হবে। কারণ এখন আরও সমস্যা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় আগুন ধরলেও এখন নিভানোর সুযোগ নাই, কারণ পুকুর ভরাট হয়ে যাচ্ছে, মানে গোসলের কোনো জায়গা নেই, মানুষের পানি নেওয়ার সুযোগ হচ্ছে না। সুদিন আসলে, শুষ্ক মৌসুম শীতকাল আসলে পুকুর না থাকার কারণে ফায়ার সার্ভিস পানি পানিরও সংকট হয়ে যায়। তো আমরা এখন শহর কেন্দ্রিক হয়ে গেছি, আমরা বাসা কেন্দ্রিক হয়ে গেছি। আগে আমরা গ্রামে বসবাস করতাম, এখন একটু টাকা পয়সা হলে বা শিক্ষিত হলে আমরা উচ্চ শিক্ষার জন্য, ভালো শিক্ষার জন্য আমরা টাউনে চলে আসছি। যে টাউনের স্কুলগুলোর আশেপাশে কিন্তু পুকুর নেই এখন। তাই আমি মনে করি স্কুল একটা সুইমিং পুল আকারে যদি একটা রাখা যায়, এবং এটা বাৎসরিক প্রতিযোগিতার মধ্যেও রাখবে এবং এটা ক্লাস হিসাবে রাখা যায় বলে আমি মনে করি। এটা আমাদের জন্য শিশুদেরকে অপমৃত্যু থেকে বাঁচানোর জন্য এটা আমি উপযুক্ত বলে মনে করি। আপনাদের দেশবাসী যদি ভালো মনে করে এটা।
আপনাকে ধন্যবাদ আমাদের C tv বাংলার সাথে আপনি সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।